ওয়ালাইকুম আহমতুল্লাহ বারকাত সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার ওয়ার্ড আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ক্যান্সার স্পেশালিস্ট সহ সকল ডাক্তারের একই বক্তব্য যে ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি একসময় ক্যান্সারে মৃত্যু হয় এটাই মেনে নিতে হয় এবং ক্যান্সারে চিকিৎসা করেছে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ব্যয় হয় এমনও রোগী আছে যারা আপনার প্রতি মাসে ব্যয় বাহির কান্ট্রিতে গিয়ে এমনই করেন যে বৎসরের কোটি টাকা ব্যয় করেও রুগীও মারা যায় অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যান পরিবারটি তো আমরা এমনই একজন ক্যান্সার রোগী যিনি মরণবিধি বিজয় লাভ করছেন সেই ক্যান্সার রোগী যিনি সুস্থ হয়েছেন আর তার অভিভাবক আমাদের সামনে আবার দ্বিতীয় মাসে ওষুধ নিতে আসছেন আমরা তার সাথে সেই বিষয়গুলো আলোচনা করব

আমার বোনকে প্রাথমিক পর্যায়ে ব্যথা শ্বাসকষ্ট বরিশালে নিয়ে বরিশালে নিয়ে যাই ওখান থেকে টেস্টের সিটি স্ক্যানের মাধ্যমে ধরা পড়ে যে ক্যান্সার আসতে পারে তো উনি রেপোর্ট করলো মহাখালীতে আমরা মহাখালীতে নিয়ে আসলাম মহাখালীতে ওখান থেকে ধরা পড়ল যে ক্যান্সার ওনার ফোর পয়েন্ট ফোর পয়েন্ট ক্যান্সারের পরে আমি অন্য বিভিন্ন ডাক্তারের কাছে গেছি তাদের কাছে শুধু পেয়েছি খুব একটা বেশি ভরসা পাইনি তারা বলছে সবাই কেমন দেন আমি কেমন না দিয়া আপনি ডাক্তার সরোহের সাহেব আপনার ভিডিও কলটি পেয়ে আমি এখানে আসি আমার বোনকে এক মাসের ওষুধ খাওয়াই তো আগের চেয়ে আমার বোন অনেকটাই সুস্থ তার কমে গেছে ব্যথা কমছে সে খাবার দাবার খুব ভালো খাচ্ছে সে অনেকটাই আগের থেকে সুস্থ আমি দ্বিতীয় দ্বিতীয় ঔষধ দেওয়ার জন্য এখানে আপনার বন্যোফা খেতন মাত্র এক মাস আমার ওষুধ খেয়েছে জি এক মাস ওষুধ খেয়ে কাশি সে চলে গেছে ব্যথাও তো চলে গেছে জি এখন স্বাভাবিক অবস্থায় আছে

আমরা আশা করি ওনার বোন যেহেতু এক মাসের শারীরিক অবস্থা সম্পূর্ণ সুস্থ চলে আসছে নিয়মিত চার মাস ওষুধ খাওয়ার পর আমরা রিপোর্ট করবো রিপোর্টেও ইনশাল্লাহ সম্পূর্ণরূপে সুস্থ আসবে দেশবাসীর কাছে আমরা দোয়া চাই উনি যেন আজীবন ভালো থাকেন আজীবন উনি সুস্থ থাকেন সেই জন্য আপনাদের কাছে দোয়া চাই আর বিশেষ করে আমি রুগী দেখি হলো আর রবি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বাইতুল বায়তুল মোকারমের উত্তরকে এর অপর পাশে বাইতুল ভিউ লিফটের এগারো পুরানো পল্টন ঢাকা শনি রবিশ সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং হবিগঞ্জে রুগে দেখি মঙ্গল বুধ বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত হবিগঞ্জ শাসনঘাট আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত বিশেষ করে যে কোনো যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন এবং আপনারা ক্যান্সার গবেষক অন্তক্ষ ডাক্তার সেন্সার সরোয়ার ইউটিউব ফেসবুক গুগল টিকটকে চার্জ করলে প্রায় এরকম প্রায় সাড়ে চার হাজারের রুদে كنسر السلام عليكم ورحمة الله وبركاته <applause>